মদিনা অবরুদ্ধ, 10,000 শত্রু সৈন্য শহরের বাইরে, ভেতরে বিশ্বাসঘাতকতার ষড়যন্ত্র, মুসলমানদের পরাজয় নিশ্চিত। কিন্তু একজন মানুষ, মাত্র একজন, যার সম্পর্কে কেউ জানত না যে সে গোপনে ইসলাম গ্রহণ করেছেন। তার একটিমাত্র মিশন, শত্রুদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। আজকের গল্প ইসলামের ইতিহাসের সবচেয়ে সাহসী, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে গোপন মিশনের, যে মিশন বদলে দিয়েছিল ইসলামের ভাগ্য। এই হলেন নুআইম ইবনে মাসউদ, ইসলামের প্রথম ডাবল এজেন্ট। হিজরি পঞ্চম সাল, খন্দকের যুদ্ধের প্রাক্কালে মক্কার কুরাইশরা ক্ষিপ্ত। বদর আর ওহুদের পর তারা চায় মুসলমানদের চিরতরে নিশ্চিহ্ন করতে। আবু সুফিয়ান জোট বাঁধলেন আরবের সব বড় গোত্রকে নিয়ে। উত্তর থেকে আসছে গাতফান গোত্র, 4,000 যোদ্ধা। দক্ষিণ থেকে কুরাইশ 4,000 যোদ্ধা, পূর্ব থেকে বনু সুলাইম 700 যোদ্ধা, আরও অন্যান্য গোত্র 1,400 যোদ্ধা, সর্বমোট 10,000 সৈন্য। মদিনার ইতিহাসে এত বড় বাহিনী কখনো আসেনি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল ভেতরে শত্রু বনু কুরাইজা। মদিনার ভেতরেই তাদের দুর্গ। তাদের কাছে 1,500 তলোয়ার, 2,000 বর্ষা, 300 বর্ম। তারা যদি ভেতর থেকে আক্রমণ করে, এই সংকট মুহূর্তে আমাদের গল্পের নায়ক কোথায়? নুআইম ইবনে মাসউদ, গাতফান গোত্রের একজন সম্মানিত নেতা, বুদ্ধিমত্তা আর কূটনীতির জন্য বিখ্যাত, সবার কাছে বিশ্বস্ত। কিন্তু কেউ জানত না তার মনের গোপন কথা। কয়েক মাস আগে এক ব্যবসায়িক সফরে মদিনায় এসেছিলেন নুআইম। দেখেছিলেন মুসলমানদের জীবনযাপন, তাদের ভ্রাতৃত্ব, তাদের সততা। সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বে। এই মানুষটি মিথ্যা বলতে পারেন না, মনে মনে ভেবেছিলেন নুআইম। খন্দকের যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে এক রাতে যখন গাতফানের শিবিরে সবাই ঘুমিয়ে, নুআইম বের হলেন। অন্ধকারে শত্রুদের চোখ এড়িয়ে পৌঁছালেন খন্দকের ওপারে। মুসলিম পাহারাদার তাকে চিনত, শত্রুপক্ষের নেতা।
আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।